নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শীতের সবজি শেষ হয়ে যাওয়ার আগে আগে একবার হলেও এরকম করে চাউমিন বানিয়ে খাবেন, দেখবেন এতটা ভালো লাগবে কি আর বলবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি 2 প্যাকেট পরিমাণে হাক্কা নুডলস। আপনারা কিন্তু যে কোনো ধরনের নুডলসই নিতে পারেন। তো তারপর বেশ কিছু সবজি কিন্তু কেটে নিয়েছি, আর কি কি কেটে নিয়েছি নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। আর বাগান থেকে তুলে নিয়ে এসেছি একদম ফ্রেশ ফ্রেশ পেঁয়াজের পাতা আর নিয়ে এসেছি ধনে পাতা। আপনারা তো সবাই জানেন আমার এখানে বাগানে কিন্তু প্রচুর সবজি চাষ হয়। তো তারপরে সবার প্রথম জলটাকে বেশ ভালো করে একটু ফুটিয়ে নিয়ে তারপর কিন্তু নুডলসগুলো না আমি দিয়ে দিচ্ছি। তো চাউমিনটাকে একটু হাত দিয়ে এই যে এরকম করে টেনে টেনে দিচ্ছি। আর এই চাউমিন সিদ্ধ করতে না আমার বরাবরই একটু বিরক্ত লাগে, কারণ একটুখানি যদি কম সিদ্ধ করি তাহলে শক্ত থেকে যায়, আর একটু চোখ এদিক ওদিক হয়েছে তো একদম গলে যাবে। তো যাই হোক, এই যে দেখুন এখানে আমার চাউমিনটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এবারে না এর ভিতরে বেশ কিছুটা পরিমাণে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিলে কি হবে, একটার সঙ্গে একটা চাউমিন আটকাবে না আর বেশ ঝুরঝুরে থাকবে। আপনারাও চাইলে এরকম কিন্তু করতে পারেন, আবার চাইলে কিন্তু একটুখানি সাদা তেলও গায়ে লাগিয়ে রাখতে পারেন। তো যাই হোক, জল দিয়েই আমার সুবিধা হলো তাই জল দিয়ে দিলাম। তো তারপর সোজা চলে এসেছি কড়াইতে, বেশ কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরটা। তা একটা বেশ স্পেশাল কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, আজকে চাউমিনটা না আপনাদের দাদা ভাই তৈরি করছে। তো এর আগের দিন আমি ভেজিটেবল দিয়ে পাস্তা করেছিলাম, সেটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তো সেইভাবেই আজকে আপনাদের দাদা ভাই আমাকে চাউমিন করে খাওয়াচ্ছে। তো দেখতেই পারছেন বিনস কিন্তু দিয়ে দিয়েছে, আর বিনস গাজরটা একটুখানি ঢাকা দিয়ে একটু রান্না করে নিয়েছে যাতে করে বেশ ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো বিনসটা বেশ কিছুটা সময় সিদ্ধ করে নিয়ে এইবারে দিয়ে দিচ্ছে ব্রকলি, মটরশুঁটি, আপনারা যা যা পান হাতের কাছে সেই সবই দিতে পারেন, এমন নয় যে এটাই দিতে হবে। তো যাই হোক, আবার একটু ঢাকা দিয়ে দিতে হবে, কারণ ব্রকলিটা দিয়েছি সেটাও তো একটু সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে, সেই জন্য। তো দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, সমস্ত কিছু কিন্তু একদম সুসিদ্ধ হয়ে গিয়েছে। একটুখানি নাড়াচাড়া করে এবার দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামটা। তো ক্যাপসিকাম যেহেতু কোনো রকম সিদ্ধ থাকার কোনো ঝামেলা হয় না, এটা কিন্তু কাঁচা কাঁচাই খাওয়া যায়, সেই জন্য এটা সবার লাস্টেই দিলাম। তো এবার দিয়ে দিচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজটা। সমস্ত কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে, ও ঝালের জন্য একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিল। তো এইবারে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছে। তো লবণ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা সময় ধরে একটু ভাজা ভাজা করে নেব। তো আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছে, সমস্ত কিছু জাস্ট একটু ভালো মতন সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো অনেকটা সময় ধরে এরকম ভাজাভাজির পর্ব মোটামুটি চলেছে। আর দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আর গায়ে যে কালারটা থাকে সেটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এমতন অবস্থায় এবার দিয়ে দিচ্ছে দুটো ডিম। তো ডিমটা অবশ্যই অপশনাল, আপনারা যদি ডিম খেতে না চান কিংবা এটা যদি নিরামিষভাবে বানাতে চান তাহলে পেঁয়াজ আর ডিমটা কিন্তু বাদ দিয়ে দিতে পারেন। তো আমরা যেহেতু ডিম দিয়ে খাবো সেই জন্য কিন্তু ডিমটা দিয়ে দিলাম।
তো ডিমটা দেখতে পাচ্ছেন খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হচ্ছে। তো এরকম করে মিশিয়ে এবার কিন্তু কিছুটা সময় ধরে এই সমস্ত কিছু ভেজে নিতে হবে। তো ভাজা ভাজি মানে একটুখানি নাড়াচাড়া করে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োর মানে যে ফ্লেভারটা, এটা কিন্তু চাউমিনের ভেতরে দারুণ লাগে। তো এইবার সবার শেষে যে পেঁয়াজ পাতাটা বাগান থেকে তুলে নিয়ে এসেছিলাম সেই পাতাটাই কিন্তু এই যে কুচি কুচি করে কেটে দেওয়া হচ্ছে। তো পেঁয়াজ পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে মানে ধনে পাতাটাও দিয়ে দেওয়া হবে। আর এই পেঁয়াজ পাতা দিলে না এই ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে, আর আপনাদের কাছে যদি না থাকে তাহলে না দিলেও চলবে। তো সমস্ত কিছু মোটামুটি মিশিয়ে টিশিয়ে এইবার দিয়ে দেওয়া হচ্ছে এই যে নুডলসটা, মানে যে নুডলসটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন নুডলসটা কিন্তু ভীষণই ঝুরঝুরে রয়েছে, যেহেতু একটুখানি ঠান্ডা জল মাখিয়ে রেখেছিলাম সেই জন্যই কিন্তু মানে একদম ঝুরঝুরে রয়েছে। তো এবারে কিন্তু সমস্ত সবজির সঙ্গে চাউমিনটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন এই মেশানোর কাজটা সত্যি আমার একটু বিরক্ত বোধ হয়, কারণ আমি যখন চাউমিনটা মেশাতে যাই না তখন সাইড দিয়ে এপাশে ওপাশে শুধু পড়ে যায়, সেজন্য আমার কিন্তু একটু রাগই হয়। তো যাই হোক, এখানে যেহেতু আপনাদের দাদাভাই বানাচ্ছে সেই জন্য আমার অতটা কষ্ট হচ্ছে না, অতটা কি কোনোই কষ্ট হচ্ছে না, আমি শুধু ভিডিওটাই করছি। তো দেখতেই পাচ্ছেন কিছুটা সময় ধরে খুব ভালো করে ভেজে নেওয়া হয়েছে আর কি সুন্দর মিশিয়ে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন সবজি কিন্তু মানে সবজিটা কত সুন্দর লাগছে চাউমিনটার মধ্যে দেখতে। যদি হলুদ দিতাম না তাহলে এই যে এত সুন্দর কালারটা কিন্তু আসতো না, সেই জন্য ইচ্ছা করেই হলুদটা কিন্তু দিইনি। তো এইবার দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে বাটার, আর দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণে টমেটো কেচাপ। তো টমেটো কেচাপটা আমরা খুব একটা যেহেতু পছন্দ করি না সেই জন্য কিন্তু কম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণেই দিতে পারেন। তো এখন সমস্ত কিছু খুব ভালো করে আবারও উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে, মানে টমেটো কেচাপের যে মিষ্টি মিষ্টি ফ্লেভারটা আছে সেটা যাতে সমস্ত চাউমিনের গায়ে খুব ভালোভাবে আটকে যায়। তো এখানে আমার চাউমিন কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, মানে আপনাদের দাদা ভাইয়ের তৈরি চাউমিন। তো চাউমিনের এই পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু গরম গরম পরিবেশন করে দেওয়ার পালা। সত্যি বলছি চাউমিনটা যে এতটা ভালো হয়েছিল কি আর বলবো, মানে যতটা সবজি আছে একদম ভরপুর সবজিতে যেহেতু বানানো সেজন্য কিন্তু এটা ভীষণই হেলদি। তো পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।